আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মনটা ছাদে এসে কয়েকদিন থেকে খারাপ হয়ে যাচ্ছে, একটু বেশি খারাপ হচ্ছে যে ছাদ বাগানের জন্য এত পরিশ্রম করছি, এত টাকা খরচ করছি, তারপরও অন্যের ক্ষতি করা আর বন্ধ হচ্ছে না। জানি না কেন আমার সাথে এমন করে, আমার গাছগুলি এমনভাবে নষ্ট করে।
হুম।
মানুষ কল্পনাও করতে পারবে না যে মানুষের ক্ষতি, বিশেষ করে গাছের এভাবে কেউ ক্ষতি করতে পারে, ভাবাই যায় না। কি ধরনের ছোট লোকই যদি কেউ নিজের চোখে না দেখে কিংবা ভুক্তভোগী না হয় তাহলে কখনোই বিশ্বাস করতে পারবে না। আর এই যে দেখছেন আমি কলমি শাকগুলি তুলছি, তো আজকে কিছু বীজও বপন করব। আর এই বীজ বপন করার পিছনেও কিছু কাহিনী আছে, এমনকি কলমি শাক চাষ নিয়েও কিন্তু একটা দারুণ কাহিনী আছে। তো প্রথমেই বলি যে আমি প্রথম কখন থেকে মানে কিভাবে কলমি শাকের চাষ শুরু করেছি। গত বছর আমার আমি অনেকবারই বলেছি যে আমার টবের মাটি নষ্ট করে দেয়। তো এরকমই এই একটা টবে, ছোট টবটার আমি দেখাবো একটু পরে, তো ওই টবটার মাটি নষ্ট করে দিয়েছিল, তো কোনো গাছই ওখানে হচ্ছিল না। তো ওই ময়লা ফেলেছিলাম আমি কিচেন ওয়েস্ট, তো কিচেন ওয়েস্ট থেকে কল কয়েকটা কলমির চারা হয়েছিল, সেই চারাগুলো কিন্তু আমি এই যেই নষ্ট টবটার মাটি, ওই নষ্ট মাটিতে কিন্তু দিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ ওইখানে দেখলাম যে কলমি শাকটা ভালো হচ্ছে, সব কিছু কোনো কিছু না হলেও কলমি শাকটা হয়। তো ওই যে ওইখান থেকে শুরু করলাম কলমি শাক করা। তারপরে ওই ছোট্ট একটা টবের ভিতরে আমি বীজ রেখেছিলাম, শাকও খেয়েছিলাম, কিছু বীজও রেখেছিলাম। তো ওই বীজ থেকে বীজ পরিপক্ক হওয়ার পরে এই টবে আমি এখন যেই শাকগুলি হারভেস্ট করছি ঠিক এই টবে বপন করেছিলাম, সেখান থেকেই মাশাআল্লাহ অনেক কিন্তু শাক খাওয়া হচ্ছে। আর এই যে মাঝখানটা আমি হাত দিয়ে দেখালাম, কলমি শাকের গাছ কিন্তু এখানে পচে গেছে। আমি কখনোই ভাবতে পারিনি যে কলমি শাকও পচে মারা যেতে পারে।
ড্রাগন না ড্রাগন আব্বা।
তো যাই হোক, হচ্ছে সব কিছু যার জীবন আছে তার মরণ আছে, আর ক্ষতিকর ভালো দিক সবই আছে।
হবে হবে সময় হইলে।
তো আমি গোড়ায় মাটি দিয়েছিলাম, ওইখান থেকে হয়তোবা কোনো সমস্যার কারণে, যেহেতু গাছগুলি অনেক কচি ছিল, হয়তোবা বেশি শিকড় ছিল না, এই কারণে হয়তোবা মারা গেছে। তো যাই হোক, ওই যে ওইখান থেকে আমি হচ্ছে যাত্রা শুরু করলাম কলমি শাকের। তো হচ্ছে মাশাআল্লাহ ভালোই তো হচ্ছে। তো আবারও আজকে কেন করব কলমি শাকের বীজ রোপণ সেটাই বলবো। আমার যা শাক হারভেস্ট করছি আমি এই একটা টব থেকে আর ওই ছোট্ট টব থেকে, মানে মোটামুটি দুইটা টব থেকে যা হারভেস্ট হয় আমার, এই শাকগুলি কিন্তু আমার হচ্ছে ফ্যামিলিতে হয়ে যায়। যেহেতু কলমি শাক অতটা কেউ পছন্দ করে না, হয়তোবা একবার আর একবার খেতে, একবারের উপর আর একবার খেতে চায় না, মাঝে মধ্যে আমার অল্প একটু করে হয় যা হয়, এতেই কিন্তু বেশ ভালোই হয়ে যায়। তো সন্তুষ্ট ছিলাম, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। তো এখন যেই টবটাতে আমি বপন করব সেই টবটাতেও সেম কাহিনী। আমি একসাথে বেশ কিছু ঢ্যাঁড়সের বীজ বপন করেছিলাম, কিন্তু ওইটাতে কয়েকবার দিয়েছি, একটাও বীজও আমি জার্মিনেশন করতে পারি নাই, হয়তো বা জার্মিনেশন করলেও মারা যায়। একটাই কারণ যে ওই মাটিগুলিও আমার নষ্ট করে দিয়েছে। শুধু ওই মাটিগুলি না, এরকম বিভিন্ন টবের মাটি এর আগেও নষ্ট করেছে, আবারও জানেন নতুন করে নষ্ট করতে শুরু করেছে। এজন্যে মূলত মনটা খারাপ যে গাছ তো নষ্ট হয়, এর সাথে সাথে যদি মাটিই নষ্ট হয়ে যায় তাহলে আমি গাছগুলি করব কিভাবে? একটু বার হচ্ছে আপনারা কল্পনা করেন যদি মাটিই নষ্ট হয় আমি এটা কিভাবে ঠিক করব, আল্লাহই জানে।
না, ময়লা আছে, খুঁজো না।
কখনো লবণ, কখনো বিষাক্ত কোনো কিছু দিয়ে আমার মাটিগুলি এভাবে করে নষ্ট করে।
না, ময়লা আছে, এটাই তো বলতাছি, খুঁজো না।
তো যেহেতু ওই টবে আমি ঢ্যাঁড়স গাছ করতেই পারলাম না, আর ওই অন্য টবের ঢ্যাঁড়স গাছগুলি কিন্তু এখন প্রায় বয়স্ক হয়ে গেছে।
বীজ দিয়েছি, ধইরো না, হাত পচে যাবে।
অনেকবার আমি ঢ্যাঁড়স হারভেস্ট করেছি, আর আজকেও করব শেষের দিকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাছগুলো কতটা বয়স্ক হয়ে গেছে। তবে ওই আজকে যা হারভেস্ট করছি ঢ্যাঁড়স বলেন কলমি শাক বলেন, কোনোটাতেই কোনো প্রকার রাসায়নিক সার নেই বা কোনো সার দেইনি, শুধুমাত্র মাটি তৈরি করেছি তারপরে দিয়েছি। তো মাশাআল্লাহ দেখেন একটা টব থেকেই আমি কি পরিমাণে পেলাম। তো এই যে এই টবটার শাকগুলি এখন তুলনামূলকভাবে কম বাড়ছে, আর এই টবেই আমি প্রথম কিন্তু কলমি শাক স্টার্ট করেছিলাম লাগানো, গত বছর করেছিলাম। যেহেতু এখানে আমি কোনো সার দিতে পারছি না, এই জন্যে গাছগুলি কেমন যেন শক্ত শক্ত বাড়ে না, খুব একটা বাড়ে না। তো এই কারণে আর হচ্ছে যেই টবে আমি বীজ বপন করব সেই টবে বীজের মানে পর্যাপ্ত পরিমাণে আমার কাছে বীজ নেই, তাই ভাবলাম এই টবটাও রিলিজ করে, যেহেতু এত কলমি শাক হয়ে যাবে যদি তিনটা টবে হয় তাহলে বেশি হয়ে যাবে, সব মিলিয়ে এই টবের যে শিকড়গুলি আছে মানে গোড়াগুলি ওই টবে দিয়ে দিব। তো সব মিলিয়ে আজকে এভাবে করে কলমি শাকই করব। তো হচ্ছে এত খারাপ লাগে আমার, খুব খারাপ লাগে। শুধু টব গাছ এগুলিও না, বিল্লি এসে পায়খানা করে রাখে টবের ভিতরে, আমার মানে এখানে সেখানে করে রাখে মাটির ভিতরে। তো দেখা যায় যে প্রচুর পরিমাণে আমার ক্ষতি হয়। একটা সময় ছিল যে আমি মাটির, আমার টবের মাটি হচ্ছে চুরিও হয়ে যায়, মানে মাটি চেঞ্জ হয়ে যায় আর কি, মাটি উঠায় নিয়ে ওইখানে সুরকির গুঁড়া ময়লা এগুলি হচ্ছে দিয়ে রাখে। তো অনেকভাবে আমি কিন্তু আমার ছাদ বাগান থেকে মানে বাগান করতে এসে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছি, কখনো সরাসরি, কখনো ইনডাইরেক্টলি, আবার কখনো ক্ষতি করে। তো প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু ক্ষতি হয়। তবে হচ্ছে জানেন কি, আমি কিন্তু কারো ক্ষতি করছি না বা অন্যের জায়গায় করছি না, আর তারপরও আমার সাথে ঠিক এমনটাই হচ্ছে। এই যে এই ফলের ক্যারেটটা, এটাতে হচ্ছে আমি একটাও চারা করতে পারিনি।
কোনিটা দাও আব্বা,
তো হচ্ছে যেহেতু ভাবলাম কলমি শাক হয়েছে গত বছর এভাবে মাটি নষ্ট করায়, তো এবারে হয়তো বা হবে, এজন্যে মূলত আমি আজকে বীজ আর কলমি শাকের চারা দিয়ে দিব।
কোনিটা দাও। না আব্বা, এটাতে আর রাখবো না,
তো আপনারা কখনো হয়তো বা কল্পনাও করতে পারবেন না যে এভাবেও করে নষ্ট করে।
এটাতে হচ্ছে গিয়ে আর রাখবো না। কাটবো না, লাগাবো তো।
আর আর কি করছে জানেন, ঢ্যাঁড়স গাছের যে ছোট ছোট ফুলগুলি কিংবা ছোট ছোট ঢ- ঢ্যাঁড়স আসছে, ঢ্যাঁড়সের ডোগাটা, এগুলি সব ছিঁড়ে ফেলছে।
হ্যাঁ।
এমনকি কিছুদিন আগে পুঁই শাকের গাছ বের হয়েছিল, সেগুলিও এভাবে করে তুলে ফেলেছে, আবার পুঁই শাকের ডোগাটা ভেঙে ফেলে। তো প্রতিনিয়তই আমার এভাবে করে ক্ষতি করতে থাকে। আবার বীজের বীজও রেখে আমার শান্তি হয় না, সজনের বীজও কিন্তু হারিয়ে গেছে। পর্যায়ক্রমে একটার পর একটা ক্ষতি হতেই থাকে। আমি হয়তো বা টব ছাদে কোনো একটা কিছু রাখলাম পানি দেওয়ার জন্যে, মগ বালতি, এটাও কিন্তু ভেঙে ভুঙে সব নষ্ট করে ফেলে। মানে সব কিছুই ক্ষতি হতেই থাকে। তারপরেও কিন্তু আমি আমার ছাদ বাগান চালিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করেন যেন আমি আমার ছাদ বাগান এভাবে চালিয়ে যেতে পারি।
হ্যাঁ।
যে যতই ক্ষতি করুক আমি আমার কাজ করে যাব। আর আল্লাহ যদি আমার রিজিকে লিখে থাকে তাহলে অবশ্যই তা পাবো, এ আশাই কিন্তু করে যাই। আর আপনারা প্লিজ দোয়া করবেন আমার জন্যে। আর এখানে হচ্ছে কিছু অন্য রকমের বীজ দেখছেন, এগুলি হচ্ছে কামরাঙ্গার বীজ।
কি আব্বা?
আমি বাসা থেকে বাসায় গেছিলাম, ওইখানে বা আমার বাবা কিনে এনেছিল।
বুঝি না কি বলো।
তো প্রচুর পরিমাণে মিষ্টি ছিল, মানে টক ছিল না কামরাঙ্গাটা, এর জন্যে এখান থেকে কয়েকটা বীজ রেখে দিয়েছিলাম যদি বের হয় আর কি। তো অনেক দিন হলো, তো যেহেতু কলমি শাকের বীজের সাথে ছিল এর জন্য একসাথেই বপন করে দিলাম, হলে হবে না হলে না হবে, এটা নিয়ে কোনো আফসোস নেই। তবে আমার এই যে মাটিগুলি নষ্ট করে দিচ্ছে, খুব খারাপ লাগছে। আবারও দুই তিনটা টবে কিন্তু দিয়ে ফেলেছে, যেটা হচ্ছে আমি বুঝি। হয়তোবা অনেকেই প্রশ্ন করবেন, আপু আপনি কিভাবে বুঝেন যে মাটি নষ্ট হয়ে গেছে? আমি মাটিটা একভাবে রেখে যাই, আর একটা মাটির যে ন্যাচারাল কালার আছে ওই কালার থেকে হালকা ডিপ হয়ে যায়, মানে কফি কালার হয়ে যায়। আর পুরো মাটিটা কেমন যেন শক্ত হয়ে যায়, মানে হার্ড, একদম ইটের মতো অনেকটা শক্ত হয়ে যায়। হাত দিয়ে দলা মানে বাদ ছুটানো যায় না, এরকম শক্ত হয়ে যায়, কালারটাও চেঞ্জ হয়ে যায়। আর ওই মাটির যেটা মিশায় ওইটার একটু গন্ধ থাকে, স্মেল থাকে। আর হচ্ছে ওই মাটিটা ধরার পরে হাত ধর দিয়ে ধুইলে পানি দিয়ে সেটা পিছলা পিছলা থাকে। তো আল্লাহ জানে এটা কি দেয়, হয়তোবা কিছুটা আমার সন্দেহ আছে যে কি দেয়। ও যদি কখনো প্রমাণ পাই বা সরাসরি বুঝতে পারি তাহলে বলবো। আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে কি দেয়। তবে যাই হোক, হচ্ছে যদি ওইটা দিয়ে থাকে তাহলে কিন্তু অনেক খারাপ। একদিকে মানে ভালো করে, একদিকে প্রাণ বাঁচায় মানুষের, মানে স্বাস্থ্যের জন্যে ভালো, আবার আর একদিকে আমার গাছগুলি নষ্ট করছে, এটা কেমন বিচার? আমি শুধু এটাই ভাবি। তবে আপনারা সবাই আমার গাছগুলির জন্য দোয়া করবেন, আমার মাটিগুলি গাছগুলি যেন ভালো থাকে। আর আমি কিন্তু কারো ক্ষতি করি না, তারপরেও কেন যে এইরকম করে, আর আল্লাহ তাদের কেন বিচার করে না, আল্লাহ কেন তাদের হেদায়েত দান করে না, তাদের কেন বুঝ দেয় না, আমি জানি না। তো অনেকটা কথা আজকে বলে ফেললাম, অনেকটা মন খারাপ নিয়েই। তো এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন এখানে গতকাল সকাল সরি পরশুদিন সকালেও কিন্তু বিকালেও কিন্তু এখানে সব গাছ ভরা ফুল ফল ছিল। আর আজকে দেখেন প্রত্যেকটা ছেঁড়া। তো এইভাবে করে সবসময় ছিঁড়ে ফেলছে। প্রথম দিকেও ছিঁড়ে ফেলেছিল, তারপরে মাঝখানে ছেঁড়া বন্ধ ছিল, যার কারণে গাছটা একটু বড় হয়েছিল। তারপরে কিন্তু আবারও শুরু করেছে, একদম গাছটা পুরো ফাঁকা করে দিয়েছে। আর এই যে এই গাছগুলিও কিন্তু নষ্ট করেছিল, মানে এই টবে যে বীজগুলি দিয়েছিলাম এগুলি সেকেন্ড টাইমের বীজ। তো এগুলি কিন্তু আমি আমার মাচার নিচ দিয়ে একদম টবের কিনারায় রেখেছি, মানে নাগালের কিছুটা বাইরে। তো যাই হোক, এগুলির মাথা দেখলেই বুঝতে পারবেন যে এগুলিতে মাথায় কত ফুল আছে, ফল আছে। কোনো যত্ন ছাড়াই কিন্তু এরকম হচ্ছে।
এনে আলি পুদিনা পাতা।
আর এই গাছগুলি কিন্তু প্রায় পুরনো হয়ে গেছে। তো এদিকে আমি হচ্ছে ভাবলাম ছেলেটাকে কয়েকটা পুদিনা পাতা তুলে দিয়ে, ও কিন্তু পুদিনা পাতা কাঁচা চাবিয়েই খেতে পারে। কি আর করব, মানে সব মিলিয়ে জীবন। আমি হচ্ছে মানে ভেবে পাই না আমি কিভাবে আমার গাছগুলিকে রক্ষা করব। দেখা যায় যে আমি এক একরকম হচ্ছে মানে কি বলবো ব্যর্থই হয়ে গেছি, কোনোভাবেই পারি না, কোনোভাবেই না। তো আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া আমার কিন্তু আর কোনো কিছুই করার নেই এখন। তো আর এই যে দেখেন আমি একটা দুইটা করে ঢ্যাঁড়স হারভেস্ট করছি বেশ কয়েকটাই। এর আগে একদিন মাত্র পাঁচটা ঢ্যাঁড়স উঠিয়েছিলাম, সেটা ভাজি করে দেওয়ায় ছেলে অনেক মজা করে খেয়েছিল। তো আজকেও ভাবলাম যে এই ঢ্যাঁড়সগুলো উঠিয়ে ভাজি করে দেই, একটা আলু দিয়ে যদি ভাজি করে দেই তাহলে কিন্তু ও অনেক মজা করে ভাতটা খাবে। তো যাই হোক, ও শুধু একা খায় না, অন্যরা একটু করে খাওয়া হয়েছে। তো এই যে এখানেও দেখেন বেশ কিছু ছিঁড়ে ফেলেছে, করার এখন কিছুই নেই। এই গাছটারও সেম একই কাহিনী, এমনটা কেন করে জানি না। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতদূর পর্যন্ত হচ্ছে ভিডিওটি দেখার জন্যে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আরও অনেক কিছু আছে।